সাদিয়া বোন রে, আমি চলে আসছি তোরে দেখতে।
ভাইয়া কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস রে বোন?
আমি কেমন আছি আমি তোমার কব না।
আর বুঝছি বোন, তুই আমার উপর গোসা হইছিস, রাগ করছিস। রাগ করিস না, একটা প্রজেক্ট নিয়ে না কয়েকদিন ধরে ব্যস্ত আছিলাম, এই কারণে তোরে দেখতে আসতে পারি নাই। আজকেই পাশ হইছে, এই খুশিতে তোরে দেখতে চলে আসলাম। দুই হাত ভরা মিষ্টি নিয়ে আসছি।
রাখো তোমার মিষ্টি, একমাত্র বোন আমি তোমার, আমারে তুমি দেখতে আসবা এতদিন লাগায়া?
আর বোন রে কইলাম তো ঝামেলার মধ্যে দিন গেছে, কিন্তু বোন রে তোরে দেখা যে কি শান্তি লাগতেছে তোরে আমি বইলা বুঝাইতে পারুম না। আচ্ছা ফারুক রে দেখতাছি না, ফারুক কই?
ঘরেই আছে, দাঁড়াও ডাকি। ওগো শুনছো?
আমার ডাকতে হইব না, আমি চলে আসছি। এই আপনারা তো আমি খুঁজতেছি, 3 দিন ধরে আপনার আমি ফোন দিতেছি, আপনি আমার ফোন রিসিভ করেন না কেন?
ফারুক তুমি জানো না আমি যে ফোন ইউজ করি না, ফোন ইউজ করা স্বাস্থ্যের জন্য হানিকর, বুঝছো? তুমি আমার একটা চিঠি লেখা দিতা, আমি তার রিপ্লাই দিয়ে দিতাম।
এই মিয়া, আপনি আমার সাথে ফাইজলামি করেন। এখন চিঠির যুগ, এটা কি 90 দশক পাইছেন? আমি আপনার চিঠি লিখে দিব আর আপনি সেই চিঠির উত্তর দিবেন। এটা 2023 সাল, এখন হলো ফোনের যুগ, ফোন দিলে ফোন ধরবেন। আর আপনারা তো আমি ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু আপনার এই ভালো মানুষের বেশের ভিতরে যে একটা ফাউল লোক আছে সেটা জানতাম না। আপনার তো একটা চিটার, আপনার তো একটা বেইমান, আপনার একটা বিশ্বাসঘাতক। আপনি আমার সাথে মিথ্যা কথা কইছেন, আমার সাথে ধোঁকাবাজি করছেন।
মে I know, আমি কি জানতে পারি তুমি আমাকে বাটপার চিটার মানে এই কথাগুলো কেন বলতেছো?
ও এখন আপনি কিছুই বুঝতে পারতেছেন না। আপনার বোন যে একটা বয়রা ড্যান্দা, কানে শুনে না, সেই কথা আপনি বিয়ার আগে বলেন নাই কেন? আপনি যাই না শুই না, তারপরে এরকম একটা বয়রা মাইয়া আমার ঘাড়ের উপরে বসাই দিচ্ছেন।
ফারুক, তোমার কি স্মৃতিশক্তি ঠিক আছে?
অবশ্যই স্মৃতিশক্তি ঠিক আছে, ঠিক থাকবে না কেন?
তুমি যেদিন আমার বোনকে পাত্রী দেখতে গেছিলা সেদিন তোমাকে আমি কি বলেছিলাম তোমার কি মনে নাই?
না মনে নাই, কি বলছিলেন?
আমি কি তোমাকে বলি নাই যে আমার ছোট বোন সাদিয়াকে তুমি যা ইচ্ছা খুশি বলো, সে তোমাকে কিচ্ছু বলবে না। তুমি তাকে গালি দাও, ঝাড়ি মারো, সে চুপ করে থাকবে, সে হাসবে। কেন? সে কেন কিছু বলবে না? কারণ সে একটা বয়রা। এখন যেহেতু তোমরা বুঝতে পারো না আমার ছোট বোন বয়রা, কানে কালা, সেহেতু এখন আমার কিছুই করার নাই।
ও মা গো, তুমি যে এত প্যাসের লোক, এত প্যাস লাগায় কথা কইবা এটা তো আমরা আগে বুঝি নাই, তাইলে তো আমরা এই সম্বন্ধ করতাম না। আমরা বুঝি নাই দেখে তো এই মেয়েরে এই বাড়িতে বউ করে আনছি, নাইলে তো আমরা আনতাম না।
বুঝেন নাই সেটা আপনাদের ব্যর্থতা। এখন যাই হোক, বিয়ে শাদী হয়ে গেছে, এখন আমরা এইসব ব্যাপারে আর কথাবার্তা না বলি, কথাবার্তা না গাই। তোমরা দুজন সুখে শান্তিতে সংসার করতেছ, এখন সুখে শান্তিতে সংসার করে যাও।
অসম্ভব, আপনার এই বয়রা বোনের সাথে আমি সংসার করব না। আপনি এই মুহূর্তে আপনার বোনের নিয়ে বাসা থেকে বেরোন, যান।
ছোট বোন সাদিয়া,
জি ভাইয়া।
কি রে, এই কথা তো ঠিকই শুনলো, তা আমরা যে এত চিল্লাচিল্লি করি তখন শুনে না কে?
মায়ুমা, সাদিয়া আমার সমস্ত কথাবার্তা বুঝে, আমিও তার কথাবার্তা বুঝি, কিন্তু সে অন্যের কথাবার্তা বুঝতে একটু সমস্যা হয়। আচ্ছা যাই হোক, আমরা প্রসঙ্গে আসি। সাদিয়া, ফারুক বলেছে তোর সাথে সে সংসার করবে না, এখন এই ব্যাপারে তোর মতামত কি?
না না না, আমি ফারুকের সংসার ছেড়ে কোথাও যাব না, আমি ওরা অনেক ভালোবাসি।
ফারুক, যেহেতু আমার ছোট বোন ভালোবেসে তোমার সাথে সংসার করতে চায়, সেহেতু তাকে এ বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। যেহেতু সে তোমার ঘাড়ে চেপে বসেছে, সে তোমার ঘাড়ে রক্ত চুষে খাবে, এ ব্যাপারে আমার আর কিছু করার নেই।
আপনার বোন আপনি ভালোবাসেন দেখে কি হয়েছে? আমি তো আপনার বোনের ভালোবাসি না। আপনি এই মুহূর্তে আপনার বোনের নিয়ে বাসা থেকে বেরিয়ে যাবেন, নাহলে কিন্তু আমি ঘাড়ে ধাক্কা দিয়ে বার করে দিব।
ওকে, ঠিক আছে, দাও।
দিব মানে কি দিব?
তোমার বিয়ের সময় যে নগদ 5 লাখ টাকা দিচ্ছি, আর হুন্ডা দিচ্ছি, মোবাইল দিচ্ছি, এই যে টেলিভিশন, সোফা, ঘরের ভিতরে যতগুলো ফার্নিচার দিয়ে আমি তোমাদের বাড়িটা সাজায় দিছি, সে ফার্নিচারগুলা আমার দিয়ে দাও, আমি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ করে সাদিয়ার সাথে আমি বাড়িতে নিয়ে যাই।
না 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 পুত্রা, তোমার এত কষ্ট করার লাগবে না, খামাখা ট্রাক দেখুন কি দরকার। আমি কইছিলাম কি, ধ্যানদা তো এত চিকিৎসা হওয়া দরকার তাই না? তাই ভালো দেখা একটা ডাক্তার দেখানোর ব্যবস্থা করো। শোনো, আমার খোঁজে ভালো একটা ডাক্তার আছে, এই 2.5 লাখ টাকা লাগবো, মাত্র 2.5 লাখ টাকা। সেই টাকার ব্যবস্থাটা কইরা দাও, আমরা বৌমার চিকিৎসাটা কইরা দেই।
গুড, এটা একটা ভালো কথা, but I have a question, আমার একটা প্রশ্ন আছে। মামা ফারুক, which she?
আমার বউ।
যদি সে তোমার বউ হয়ে থাকে, তার চিকিৎসার খরচ কে চালাবে? নিশ্চয়ই তুমি, আমি নই। সে যতদিন পর্যন্ত আমার বাড়িতে ছিল আমার ছোট বোন হিসাবে, ততদিন পর্যন্ত তার যত যাবতীয় খরচাপাতি আমি চালাইছি, তার চিকিৎসা খরচ আমি চালাইছি। এখন যেহেতু তার বিয়ে হয়ে গেছে তোমার সাথে, তার যাবতীয় খরচাপাতি চিকিৎসার খরচ তোমাকে চালাইতে হবে। আমি একটি টাকাও দিতে পারবো না।
ভাইজান, আপনি আমার এত বড় একটা গোল দিতে পারলেন।
ছোটবেলা থেকেই আমি আর্জেন্টিনার খেলোয়াড় ম্যারাডোনার ভক্ত, কিভাবে গোল দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তুমি শকর করো, তোমার যে আমি মাত্র একটা গোল দিছি, আর কোনো গোল যে আমি দেই নাই, ঠিক আছে?
আম্মা, আমি এখন কি করবো কত?
কি আর করবা, এই যে সুইট বোর্ডারে নিয়ে সংসার করবা, আর আমি আমার ভাইয়ের জন্য নাস্তার ব্যবস্থা করবো। সর সর সর।
যা যা একটু চিনি বাড়ায়া চাটা নিয়ে আয়।
ভাইজান, এই যে 2.5 লাখ টাকা যে লাগবো চিকিৎসা করাইতে, এটা অর্ধেক আপনি দেন, অর্ধেক আমি দিচ্ছি।
অসম্ভব, এক টাকাও আমি দিব না। তুমি পুরো টাকা দিয়ে আমার বোনের চিকিৎসা করবা, করলে করবা, না করলে নাই, ঠিক আছে?